Hello everyone, Assalamu alaikum. Welcome to my channel Indigo Podcast. I am Ezaz Shahriar from Lisbon, Portugal. আজকে আপনাদেরকে একটা ডিফারেন্ট কনটেক্সট, ডিফারেন্ট একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে হলো যারা Portugal আমরা বসবাস করি, আমরা যারা বাংলাদেশি কমিউনিটি, যারা Portugal প্রবাসী, আমাদের যেটা হচ্ছে হলো জানা দরকার যে আসলে কি কি আপনার অ্যাকসেন্ট আপনার Portugal এ ইউজ করা হয়, পর্তুগিজদের কতগুলো অ্যাকসেন্ট রয়েছে। যেমন ইংলিশের আপনার ব্রিটিশ অ্যাকসেন্ট আছে, ইভেন আপনার আইরিশ অ্যাকসেন্ট আছে, তারপরে আমেরিকান অ্যাকসেন্ট আছে, অস্ট্রেলিয়ান অ্যাকসেন্ট আছে, ঠিক আছে। সো বিভিন্ন আপনার বিভিন্ন আপনার অ্যাকসেন্ট রয়েছে। তো সেরকম আপনার পর্তুগিজ যে ভাষাটা, এই ভাষারও আপনার কিন্তু বিভিন্ন অ্যাকসেন্ট রয়েছে। তো আমরা যেহেতু এখানে বসবাস করি এবং এখানে যেহেতু আমরা কাজকর্ম করবো, এবং যেহেতু এই বিভিন্ন দেশের পর্তুগিজ ভাষাভাষী লোকজনেরা এখানে আপনার তারাও ইমিগ্রেন্ট হিসেবে কাজ করে, ঠিক আছে, তো তাদের সাথে যেহেতু আমাদের অলওয়েজ এনকাউন্টার করতে হচ্ছে, ঠিক আছে, তো তাদের অ্যাকসেন্টটা কিরকম, চলুন আমরা এগুলোর ডিফারেন্সেসটা আমরা দেখবো। দেখেনি আগে বা জানে না, ঠিক আছে, যারা নতুন তাদেরকে জাস্ট দেখানোর জন্য এটা জাস্ট হচ্ছে শেয়ার করা ইনফরমেশনটা। তো চলুন আমরা দেখি কোন কোন দেশের কি কি অ্যাকসেন্ট আপনার পর্তুগিজ ভাষায় যেটা হচ্ছিল ব্যবহৃত হয়।
Cristiano Ronaldo foi ontem a figura do jogo, até mesmo depois do encontro. Foi surpreendido por uma pergunta do filho, já quando falava aos jornalistas.
É mal amado por quem atribui os maiores prémios do futebol mundial. É criticado por muitos e bastante invejado, mas o capitão da seleção nacional também tem fãs e um em particular roubou ontem as atenções após o jogo frente à Suécia, na zona mista.
Portugal e Suécia que jogaram, não foi nem o Cristiano nem o Ibrahimovic, por isso acho que não. <laughs> Acho que essas comparações não têm, não têm, <laughs> não têm lógica.
এটা এটা ছিল অরিজিনাল, যেটা হচ্ছিল ইউরোপিয়ান পর্তুগিজ বা Portugal এর যে পর্তুগিজ, ঠিক আছে। তো Portugal এর পর্তুগিজটা দেখেছেন যে একটা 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 চাপ প্রয়োগ করা হয় কথা বলার সময়, ঠিক আছে। তো আহ যেমন আপনার আহ মানে জোর দিয়ে আপনার হচ্ছে হলো উচ্চারণটাকে করা হয়। তো এবার আমরা যেটা দেখবো হচ্ছিল ব্রাজিলের ব্রাজিলিয়ান পর্তুগিজ যেটা, ঠিক আছে। আর ব্রাজিলিয়ান পর্তুগিজটা কেন জানতে হবে, কারণ ব্রাজিলিয়ানদের সংখ্যা, তাদের population it's all almost like মানে বাংলাদেশের থেকেও বেশি, ঠিক আছে। বাংলাদেশ কিন্তু ছোট একটা দেশ হলেও এটার পপুলেশন কিন্তু হিউজ, ইভেন রাশিয়ার সমান, রাশিয়ার সমান হচ্ছে বাংলাদেশের পপুলেশন। সো কত আপনার ব্রাজিলেরটা হবে two hundred and twenty million আপনার যেটা হচ্ছে হলো পপুলেশন। ব্রাজিল বড় একটা দেশ। আর বাংলাদেশেরটা হবে আহ যেটা হচ্ছে হলো ওয়ান এইটি মিলিয়ন, ঠিক আছে, বা ওয়ান সিক্সটি ফাইভ বা সিক্সটি মিলিয়ন পিপল বাংলাদেশেরটাতে। সো ব্রাজিলেরটা জানতে হবে ইন এ সেন্স, কারণ ব্রাজিলই হচ্ছে হলো, ব্রাজিলিয়ানরাই হচ্ছে হলো সবচেয়ে বেশি পর্তুগিজ ভাষা ব্যবহার করে ওয়ার্ল্ডে, not Portugal, ঠিক আছে। এটা আপনি গুগল করলেও আপনি জানতে পারবেন পৃথিবীতে সর্বোচ্চ পর্তুগিজ ভাষা বলে কারা, তারা হচ্ছে হলো আপনার ব্রাজিলিয়ানরা, ঠিক আছে, কারণ তাদের সংখ্যাটা অনেক বেশি। যেমন আপনি যদি একটা জিনিস গুগলে সার্চ করেন, পৃথিবীতে সবচেয়ে বেশি ইংরেজিতে কারা কথা বলে, আপনি কিন্তু ব্রিটিশও পাবেন না, আমেরিকানও পাবেন না, অন্য কেউ পাবেন না। আপনি কাকে কাদেরকে পাবেন? আপনার মজার বিষয় হচ্ছে আপনি দেখবেন ইন্ডিয়ান, ঠিক আছে? কারণ ইন্ডিয়াতে অনেকগুলো স্টেট আছে এবং সব কয়টা স্টেটেরই আপনার কিন্তু যেটা হচ্ছে হলো হিন্দি কিন্তু আপনার প্রায়োরিটি ল্যাঙ্গুয়েজ না বা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ না, ইংলিশটাকে কিন্তু তারা রেখেছে, ঠিক আছে? সো সবচেয়ে বেশি ইংলিশটা ইউজ হয় কিন্তু আপনার ইন্ডিয়ান রিজিয়নে। হ্যাঁ, সো এটা এমন না যে যেহেতু Portugal থেকে ভাষাটা উৎপন্ন হয়েছে তো তাই বলে Portugal এই সবচেয়ে বেশি। Portugal এর পপুলেশন হচ্ছিল জাস্ট লাইক টেন মিলিয়ন, ঠিক আছে? সো এটা এমন কোনো আপনার পপুলেশন না, ওকে? বাট ব্রাজিলের two hundred twenty million people, ঠিক আছে? বাংলাদেশে যেমন ওয়ান সিক্সটি অথবা ওয়ান এইটি মিলিয়ন পিপল, ঠিক আছে? মানে ষোলো কোটি থেকে আঠারো কোটি মানুষ বসবাস করে। রাশিয়ার পপুলেশন কিন্তু বাংলাদেশের পপুলেশনের সমান বা ইভেন এর থেকে একটু কম, অথচ রাশিয়া কিন্তু ওয়ার্ল্ডের বৃহত্তম একটা দেশ, ব্রাজিলও ওয়ার্ল্ডের বৃহত্তম একটা দেশ। তো সেই ক্ষেত্রে কিন্তু ব্রাজিলের একটাও জানা দরকার, ঠিক আছে? সো আমরা দেখি।
O ministro do Supremo Tribunal Federal, Alexandre de Moraes, recuou e revogou a própria decisão que tirava do ar ou censurava uma reportagem que citava o presidente da Corte Dias Toffoli. Nós vamos ao vivo a Brasília conversar com a repórter Caroline Aguiar. Boa noite, Carol. O que levou o ministro a esse recuo, a revogar a própria decisão e divulgar, liberar a divulgação da reportagem da revista Crusoé do site Antagonista?
Boa noite, boa noite, ঠিক আছে? আপনি দেখবেন ব্রাজিলিয়ানদের একটা মানে ওদের কথা বলার যে স্টাইলটা, স্টাইলটা হচ্ছে আমাদের অনেক, যদি আপনি পুরান ঢাকাইয়াদের কথা চিন্তা করেন, আমাদের পুরান ঢাকা কেলা কি হইছে মামা মামা, আহ, পুরান ঢাকার লোকজনরা আপনার যেভাবে আপনার হচ্ছে হলো আপনার একদম যারা ঢাকাইয়া কুটি, হ্যাঁ, তারা যেভাবে আপনার কথাবার্তা বলে, ওদের কথাটাও কিন্তু অ্যাকসেন্টটা কিন্তু অনেকটা ওইরকমই, ঠিক আছে? কেলা কি হইছে, আহ, কেমনে হইছে, ঠিক আছে? মানে বিষয়টা অনেকটা এরকম এবং একটা সুরালো একটা ভাব থাকে। যেমন ঢাকাইয়া কুটি যারা, তাদের কিন্তু একটা সুরালো একটা ভাব আছে কথা বলার মধ্যে, ঠিক আছে? তো এটাও কিন্তু এরাও কিন্তু এরকম, মানে সুরালো একটা ভাব থাকে তাদের কথার মধ্যে।
Boa noite, Amanda. Boa noite, Mauro. Bom, muita polêmica envolvendo essa situação, né? O ministro Alexandre de Moraes vinha sendo muito criticado por essa decisão e muito pressionado. Oficialmente, o que fez com que ele mudasse de ideia e revogasse a própria decisão foi um documento encaminhado pela Justiça de Curitiba aqui para o Supremo Tribunal Federal.
Diana Branco com o
এইবারে যে দেশটা সেটা হচ্ছিল আমাদের ইন্দোনেশিয়ার পাশের দেশ, ঠিক আছে? আহ ত্রিমোর লেস্তে, এটা হচ্ছে ইস্ট ত্রিমোর। এটা আপনার জাস্ট ইন্দোনেশিয়ার পাশের দেশটা, এটা এশিয়া থেকে, সাউথ ইস্ট এশিয়া। কারণ তারাও পর্তুগিজ ভাষা তাদের প্রাইমারি ল্যাঙ্গুয়েজ, কারণ ওখানেও Portugal আপনার শাসন করেছিল। সো আমরা তাদের যে অ্যাকসেন্টটা, সেই অ্যাকসেন্টটা আমরা দেখি।
Telejornal em português. O governo apresentou a política de investimento do Fundo Petrolífero ao Parlamento Nacional. O deputado da bancada da Fretilin, Joaquim dos Santos, mostrou-se preocupado com a execução da lei do Fundo Petrolífero, que se encontra na fiscalização no tribunal.
Na reunião plenária extraordinária, o governo apresentou esta quinta-feira a política de investimento do Fundo Petrolífero na preparação da compra de uma participação maioritária no consórcio do Greater Sunrise. A ministra das Finanças em exercício, Sara Lobo Brites, defendeu que os benefícios do projeto do Greater Sunrise visam o desenvolvimento do país no futuro.
Eu gostaria de trabalhar
একটা জিনিস কি খেয়াল করে দেখেছেন যে আপনার এই ইস্ট টিমরের যে আপনার অ্যাকসেন্টটা, এটা কিন্তু আপনার ইউরোপ মানে Portugal এর যে পর্তুগিজ সেটার সাথে কিন্তু মিলে না, একটু ত ত ত ত একটা উচ্চারণের মতো, ঠিক আছে? তো এক এক এলাকার পর্তুগিজ কিন্তু এক এক রকম উচ্চারিত হচ্ছে, ঠিক আছে? এবার আমরা দেখবো হচ্ছিল চায়নার যে আপনার মাকাও, মাকাও প্রভিন্সেও তারা রাজত্ব করেছিল এক সময়, ঠিক আছে? সেই ম্যাকাও প্রভিন্সটা ছেড়ে দিতে হয়েছিল তাদেরকে। তো এই মাকাওতে কিন্তু স্টিল now আপনার যেটা হচ্ছিল মানুষ, যেটা হচ্ছিল আপনার ম্যান্ডারিন, ইংলিশ এবং পর্তুগিজ, এই তিনটা ল্যাঙ্গুয়েজই কিন্তু আপনার আহ রাস্তাঘাটের নামকরণ বা ইত্যাদি ইত্যাদি এগুলো থাকে। তো ওখানকার যে চাইনিজরা আছে মাকাওতে, তারা কিভাবে পর্তুগিজে কথা বলে চলুন সেটা দেখি।
como uma tra- tradutora, mas quem sabe, é, <laughs> é, para mim, um trabalho que eu gosto e também, po também posso aproveitar a, a minha capacidade linguística é suficiente. Eu diria que vou trabalhar novamente, eu vou focar-me principalmente em Macau, porque a minha família, toda a minha família fica aqui e eu também, eu também pensei eh, em trabalhar noutro sítio.
Com certeza comida. Portugal tem tantas comidas deliciosa. E esta é a única coisa que não gosto de continuar a estar em Portugal. É a única.
Segunda parte do telejornal.
এবার হচ্ছে হলো আফ্রিকার কান্ট্রি আঙ্গোলা। আঙ্গোলার প্রচুর মানুষ আপনি Portugal এ দেখবেন। তো চলুন আমরা আঙ্গোলার লোকদের পর্তুগিজ অ্যাকসেন্ট আমরা এখন দেখবো।
Os clientes dos bancos Mais e Postal poderão levantar os seus depósitos na próxima semana através da rede Multicaixa ou transferi-los para outros bancos, segundo o Banco Nacional de Angola. Aqueles que tiverem acesso aos créditos nestes bancos, que tiveram acesso aos créditos nestes bancos, deverão aguardar pela criação de uma comissão de gestão de massa falida, nomeada pelo Tribunal Provincial de Luanda.
অনেকটা কিন্তু আপনার যেটা হচ্ছিল অ্যাঙ্গোলার যে অ্যাকসেন্টটা, এটা কিন্তু আপনার Portugal এর অ্যাকসেন্টের সাথে অনেকটাই কিন্তু মিলে, অনেকটাই আপনার ইউরোপিয়ান পর্তুগিজ, ঠিক আছে?
Os clientes dos bancos Mais e Postal deverão estar mais tranquilos. O Tribunal Provincial de Luanda nomeou o B N A como fiel depositário para salvaguardar e acautelar os interesses dos depositantes.
O Manchester City
এইবার মোজাম্বিক, যেটা হচ্ছিল Portugal এ আপনি মেজরিটি মুসলমানদেরকে দেখবেন, ঠিক আছে? মসজিদ আহ যত কিছু নির্মাণের পিছনে আপনার এই মোজাম্বিকদেরই অবদান আছে, আহ যেটা হচ্ছে Portugal এ। তো মোজাম্বিকের লোকদের অ্যাকসেন্টটা, পর্তুগিজ অ্যাকসেন্টটা আমরা এখন দেখবো।
gastou oitocentos e cinquenta e três milhões de euros em transferências para juntar os atuais jogadores, ultrapassando assim o Manchester United. A equipa City é considerada atualmente a formação mais cara do mundo.
Embora o treinador do Manchester City, Pep Guardiola, tivesse feito algumas críticas aos valores das transferências de Neymar, duzentos e vinte e dois milhões de euros, e Mbappé, cento e oitenta milhões, por parte do Paris Saint-Germain, é o clube inglês que tem a equipa mais cara da história do futebol. O Manchester United, que estava em primeiro lugar no ano passado, passou agora para terceiro, sendo também ultrapassado pelo Paris Saint-Germain, o clube que mais subiu e que comprou o brasileiro Neymar e o francês Mbappé por valores muito elevados.
Jandira Veiga é a modelo cabo-verdiana
এবার হচ্ছে হলো কাবো ভার্দে। কাবো ভার্দে বা কেপ ভার্দে, এটা আপনার আফ্রিকার আহ, একটি কান্ট্রি, বাট এটা পর্তুগিজরা মনে করে এটা হচ্ছে আফ্রিকার সবচেয়ে বেস্ট ওদের রুল করা কান্ট্রিগুলোর মধ্যে একটা। রিজন হচ্ছে হলো আপনার কাবো ভার্দে কিন্তু আপনার একটা ছোট একটা আইল্যান্ড, এবং এখানে কিন্তু আপনার এটা কিন্তু খুব ভালো একটা টুরিস্ট স্পট, এবং অনেকটাই কিন্তু আপনার ইউরোপিয়ান টাচ আছে সেখানে, ঠিক আছে? সো ওরা খুব আহ, এই জায়গাটা খুব পছন্দ করে, তো তাদের পর্তুগিজ অ্যাকসেন্ট আমরা দেখবো।
que vai representar Cabo Verde no concurso Miss University África dois mil e dezoito. O evento junta universitárias oriundas de quase todos os países africanos. A noite de gala do Miss University África acontece no dia um de dezembro, na Nigéria.
E se aprecia bem mais do que beleza, mas inteligência e porte de mulher. Então, só vai ficar alguns dias confinados, onde não tem uh, avaliação tanto com jurado e sem jurado. A organização está pondo em testes, estava avaliando nos, nos desenvoltura, estava avaliando
আরেকটা কথা হচ্ছে হলো ইউরোপিয়ানদের কিন্তু one of the tour destination হিসেবে কিন্তু আপনার কেপ ভার্দে কিন্তু আপনার ওদের একটা প্রাইম স্পট হিসেবে থাকে, ঠিক আছে? যেমন আপনার আহ মরক্কো যদিও হচ্ছে হলো আপনার ফ্রেঞ্চ কলোনি, যেমন মরক্কো আপনার মানুষের one of the tour destination হিসেবে থাকে, তেমন কিন্তু আপনার কেপ ভার্দেও কিন্তু আপনার হচ্ছে হলো one of the tour destination হিসেবে ইউরোপিয়ানদের কাছে খুব পপুলার।
a nossa fala, o que, o que realmente não pode levar com ele.
Segunda parte do nosso telejornal.
এবার হচ্ছে হলো সাউতমি প্রিন্সিপে। সাউতমি প্রিন্সিপে আহ এটা এই এই জায়গার যে অ্যাকসেন্ট, ঠিক আছে, সেই অ্যাকসেন্টটা আমরা দেখবো কিরকম হয়।
O presidente americano Donald Trump ameaçou usar medidas de emergência para contornar o bloqueio no Congresso, apagar o muro de separação com o México. Trump deslocou-se à fronteira do Texas com o México no dia em que se ficou a saber que este cancelou a sua deslocação ao Fórum Económico Mundial em Davos, Suíça, devido à paralisação parcial do governo federal.
Donald Trump deslocou-se à fronteira do Texas com o México no dia em que se ficou a saber que este cancelou a sua deslocação ao Fórum Económico Mundial em Davos, Suíça, devido à paralisação parcial do governo federal. O presidente ameaçou usar medidas de emergência para contornar o bloqueio no Congresso e pagar o muro e voltou a defender a sua construção.
Antes de mais, queria agradecer esta oportunidade
এবার হচ্ছে হলো আফ্রিকার আরেকটা কান্ট্রি গিনে বিসাও। এই গিনে বিসাও আহ আহ, তাদেরও আপনার হচ্ছে হলো প্রাথমিক ল্যাঙ্গুয়েজ হচ্ছে হলো পর্তুগিজ। তাদের যে পর্তুগিজ অ্যাকসেন্ট, এই গিনে বিসাওর লোক আপনি পাবেন, আপনি Portugal এর আপনি লিসবনে পাবেন, আপনি অন্যান্য সিটিতে পাবেন, ঠিক আছে? তো চলুন তাদের অ্যাকসেন্ট আমরা দেখি।
uh, que me dá em conceder esta entrevista e ter um contacto privilegiado com o público de Macau. Uh, efetivamente, uh, quando da última missão do F M I, que realizou no quadro do programa que temos de, uh, com essa instituição financeira internacional, uh, houve uma revisão em alta das perspectivas económicas para dois mil e onze. Estávamos, uh, tínhamos projetado uma taxa de quatro vírgula três por cento, mas graças ao, ao bom comportamento, sobretudo do, do setor do, de, de caju, a exportação deste ano de facto foi muito Antes de mais, queria agradecer esta oportunidade
Donald Trump deslocou-se à fronteira do Texas com o México no dia em que se ficou a saber que este cancelou a sua deslocação ao Fórum Económico Mundial em Davos, Suíça, devido à paralisação parcial do governo federal. O presidente ameaçou usar medidas de emergência para contornar o bloqueio no Congresso e pagar o muro e voltou a defender a sua construção.
এবার হচ্ছে হলো আফ্রিকার আরেকটা কান্ট্রি গিনে বিসাও। এই গিনে বিসাও আহ আহ, তাদেরও আপনার হচ্ছে হলো প্রাথমিক ল্যাঙ্গুয়েজ হচ্ছে হলো পর্তুগিজ। তাদের যে পর্তুগিজ অ্যাকসেন্ট, এই গিনে বিসাওর লোক আপনি পাবেন, আপনি Portugal এর আপনি লিসবনে পাবেন, আপনি অন্যান্য সিটিতে পাবেন, ঠিক আছে? তো চলুন তাদের অ্যাকসেন্ট আমরা দেখি।
uh, que me dá em conceder esta entrevista e ter um contacto privilegiado com o público de Macau. Uh, efetivamente, uh, quando da última missão do F M I, que realizou no quadro do programa que temos de, uh, com essa instituição financeira internacional, uh, houve uma revisão em alta das perspectivas económicas para dois mil e onze. Estávamos, uh, tínhamos projetado uma taxa de quatro vírgula três por cento, mas graças ao, ao bom comportamento, sobretudo do, do setor do, de, de caju, a exportação deste ano de facto foi muito
তো তাহলে এই ছিল বেসিক্যালি হচ্ছে হলো এটা আহ, মানে বিভিন্ন দেশের যে পর্তুগিজ অ্যাকসেন্ট গুলো সেটা দেখানো। এটা দেখানোর কারণটা কি? এটা দেখানোর কারণটা হচ্ছে হলো একটাই, যে আপনাকে আপনি একটা জিনিস চিন্তা করেন, আহ এখানে তারা যারা বসবাস করে অন্যান্য দেশের, ঠিক আছে, তারা কিন্তু তাদের অ্যাকসেন্ট কিন্তু পরিবর্তন করছে না। তারা কিন্তু অ্যাকসেন্ট পরিবর্তন করে তারা কিন্তু ইউরোপিয়ান পর্তুগিজে কথা বলতে চায় এরকম না, ঠিক আছে। আহ খুবই ন্যাচারালি আমাদের যে অ্যাকসেন্টটা, আমাদের অ্যাকসেন্টে আমরা পর্তুগিজটা একদম ইউরোপিয়ান পর্তুগিজ স্টাইলে আমাদের পক্ষে বলাটা সবসময় পসিবল হয়ে ওঠে না। এটা আমাদের আমাদের ভাষাগত কারণের জন্য, আমাদের অ্যাকসেন্টের কারণে, ঠিক আছে। সো অ্যাকসেন্টের উপর বেশি চাপ প্রয়োগ না করে আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে ভাষাটা শেখা। কারণ আপনার এখানে তারা যারা আছে, যারা আপনার অন্যান্য দেশের এবং তারা পর্তুগিজ তাদের প্রাথমিক ভাষা, তারা কিন্তু তাদের অ্যাকসেন্ট কিন্তু পরিবর্তন করছে না, ঠিক আছে। তো আপনাকে আপনার মনের ভাব প্রকাশ করতে হবে, কথা বলতে হবে, কমিউনিকেশন করতে হবে। তো এই কমিউনিকেশন করার জন্য আপনাকে যেটা হচ্ছিল আপনাকে ভাষাটা শিখতে হবে। এখন ভাষা আপনি যে বা যে যে কোনো অ্যাকসেন্টই আপনি বলেন না কেন তারা এটা বুঝে নিবে, ঠিক আছে। অবশ্যই আপনার যেটা হচ্ছে হলো যেহেতু Portugal এ বসবাস করেন, ইউরোপিয়ান পর্তুগিজে কথা বলাটা বা এই অ্যাকসেন্টে কথা বলাটা অবশ্যই উচিত। বাট একটা জিনিসও মাথায় রাখতে হবে, কে কতদিন যাবত এখানে বসবাস করছি আমরা, ঠিক আছে। এখন এখানে আমরা সারা জীবন বসবাস করবো নাকি সেটাও একটা কথা, ঠিক আছে। সো সারা জীবন বসবাস করা বিষয়টা একরকম, আর যেটা হচ্ছে হলো ক্ষণিক সময়ের জন্য বসবাস করার বিষয়টা আরেক রকম। তো আমার চ্যানেলে আমি বেসিক্যালি ওইটাই শিখাই যারা ক্ষণিক সময়ের জন্য এখানে এসেছেন এবং ক্ষণিক সময়ের মধ্যে যাতে তারা ভাষাটা শিখে, অ্যাটলিস্ট বেসিক প্রয়োগটা তারা যাতে করতে পারে, ঠিক আছে। অ্যাটলিস্ট কাজের সন্ধান করতে পারে, অ্যাটলিস্ট কলিগদের সাথে কমিউনিকেশন করতে পারে। আমার দরকার নেই পিএইচডি করার, আমার দরকার নেই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হওয়ার, ঠিক আছে। কারণ এখানে কে কত বছর থাকবে, কে কত দিন থাকবে, এটা নোবডি নোজ। Portugal কারো আলটিমেট ডিজায়ার না, আলটিমেট গোল না, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। তো এখানে মানুষ একটা সার্টেন পিরিয়ডের জন্যই আসে, আর যদি কারো ভালো লেগে যায় সে থেকে যায়, সেটা আলাদা বিষয়, ঠিক আছে। বাট আমাকে মেজরিটি চিন্তা করতে হবে। আমাদের কমিউনিটির মেজরিটি লোকরা এখানে একটা টেম্পোরারি একটা নিয়ে আসে। তো এই টেম্পোরারি পারপাসটাকে কিভাবে ফ্রুটফুল করা যায়, আরো আনন্দদায়ক করা যায়, আরো মজার করা যায়, সেই জন্যই কিন্তু যেটা হচ্ছিল আমার চ্যানেলের এই চেষ্টা, ঠিক আছে। সো আপনারা বিভিন্ন অ্যাকসেন্ট এখন দেখলেন, তো আপনাদের টেনশনে পড়ার দরকার নাই যে অন্য কারো কোনো কন্টেন্ট দেখে যে আমাকে এই অ্যাকসেন্টেই কথা বলতে হবে কি না বলতে হবে। It doesn't really matter. কারণ অন্যরা যারা বসবাস করছে এখানে পর্তুগিজ ভাষাভাষী ডিফারেন্ট অ্যাকসেন্টের লোকেরা, তারা কিন্তু তাদের অ্যাকসেন্ট পরিবর্তন করছে না, ঠিক আছে। এবং আপনার এই অ্যাকসেন্টের জন্য আপনার এই অ্যাকসেন্টের জন্য আপনাকে কেউ Portugal থেকে বের করে দিবে না, ঠিক আছে। সো Portugal এ বসবাস করতে হলে ভাষা শিখতে হবে, ভাষা শেখা প্রয়োজন, ভাষাটা শেখা পর্যন্ত অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। এর পরবর্তীতে অ্যাকসেন্ট, এখন মনে করেন যে আমাদের আমরা তো বাংলাও ঠিকভাবে বলতে পারি না, ঠিক আছে। আমরা যারা আঞ্চলিক ভাষায় কথা বলি তারা ঠিকভাবে বাংলাও বলতে পারি না, তো তাই বলে কি আমরা কি সেটাকে বাংলা হিসেবে কনসিডার করবো না? তো বিষয়টা সেম। আপনাদেরকে আজকের ভিডিওতে ধন্যবাদ দেখার জন্য। এখানে শুধুমাত্র পর্তুগিজের অ্যাকসেন্ট গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, যারা কখনো ডিফারেন্ট অ্যাকসেন্ট গুলো দেখেননি তারা আজকে দেখে নিলেন, ঠিক আছে। সো হতাশ হবার কোনো কারণ নাই। আপনার যে অ্যাকসেন্ট, আপনি সেই অ্যাকসেন্টে আপনি পর্তুগিজ বলতে শুরু করেন, যখন আপনি কথা বলতে শুরু করবেন তখনই কিন্তু আপনার একটা মানে আহ প্র্যাকটিস হবে এবং আপনার সেই প্র্যাকটিসের পরে এটা একটা শুদ্ধতা আসবে, ঠিক আছে? আপনি ডে ওয়ানে আপনি কিন্তু শুদ্ধতায় যেতে পারবেন না, এটা সম্ভব না, ঠিক আছে? আপনার ডে ওয়ানে আপনি একদম লাইক হচ্ছে একদম নার্সারি প্লে থেকে যেভাবে পড়ালেখা করে আসে ওইভাবে আপনি পড়ালেখা করে আসার আপনার সময়ও নাই এবং আপনি ওইভাবে আপনি শিখতেও পারবেন না, ঠিক আছে? সো ধন্যবাদ ভিডিও দেখার জন্য, ভালো লাগলে লাইক করবেন, ঠিক আছে, কমেন্ট করবেন, আর দেখা হবে আবার নেক্সট কন্টেন্টে। আল্লাহ হাফেজ।